ডাকসু ভিপি সাবিক কায়েমের বিরুদ্ধে ডাকসু ভিপি না বাংলাদেশের ভিপি জাতীয় ভিপি জুলাই অভ্যুত্থানের ভিপি জুলাই বিপ্লবের ভিপি সাদিক কায়েমের বিরুদ্ধে বিএনপি যে ঘটনা ঘটিয়েছে বিএনপি যে কত নিকৃষ্ট এবং কতটা শাস্ত্রা সংগঠন কতটা অযোগ্য অশিক্ষিত থার্ড ক্লাস ইতর শ্রেণীর সংগঠন আপনারা বুঝবেন যে এই দলের নেতারা আধুনিক যুগে একবিংশ শতাব্দীতে তথ্য প্রযুক্তির সর্বোচ্চ উৎকর্ষতার এই যুগে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই যুগে রোবটিক্স এই যুগে এরা আসছে রাজনীতি করতে কতটা অশিক্ষিত কতটা রুল কবির রিজবি মির্জা আব্বাস পড়াশোনা নাই তো কিচ্ছু বোঝে না এদের কোনো জ্ঞান নাই এরা এখন আমাদের স্টুডেন্ট হওয়ার যোগ্য না মির্জা ফখরুল আমার ক্লাসে বসিয়ে দিলে এ রেসপন্সই করতে পারবে না কিচ্ছু বোঝে না এটা সেই নূ নবী আমলের অচল জিনিস ওটা অনেক আগে বাদ হয়ে গেছে ওই কেতাব এখন আর চলে না তারা যে কেতাব দিয়ে রাজনীতি করছে ওটা অচল কেতাব তো এই জন্য রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে তাদেরকে আপনি অশিক্ষিত বলতে পারেন যারা বিএনপি করেন একটু চিন্তা করে দেখেন এই ধরনের আমি এখন প্রমাণ দেখাবো এই ধরনের অশিক্ষিত লোকদের দিয়ে আপনি এদেরকে দিয়ে আপনি দেশ চালাতে চান দেশটা কোথায় নিয়ে যাবে বাংলাদেশকে সোমালিয়া বানাবে যদি এই মির্জা ফখরুল মির্জা আব্বাসে রুল কবির রিজবিরা নেতা হতে পারে কোন যোগ্যতা নাই চলবে না বাংলাদেশ চালাবে তরুণ প্রজন্ম সেই তরুণ প্রজন্ম কারা সেই তরুণ প্রজন্ম শরীফ উসমান হাদি সেই তরুণ প্রজন্ম ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সেই তরুণ প্রজন্ম বেবি সাদিক কায়েম এস এম ফরহাদ শিশির মনিরেরা যারা বুঝে জ্ঞান আছে কিচ্ছু বুঝে না দুষ্ট ছেলেভান মজা করে এআই দিয়ে নানান কিসেমের ভিডিও বানায় নানান কিসেমের ফটোগাঠ বানায় ওগুলো এই মূর্খগুলো বিশ্বাস করে রাজপথের সমাবেশে ওগুলো দিয়ে বক্তব্য দেয় কতটা কি বলবো কি বললে এদের হবে আপনি করছেন মজা করে লোকজন এটা যে কোনো একজন ফেসবুক চালায় এরকম একটা শিশুও বুঝে যে ডিএমপি কমিশনার বা পুলিশ পুলিশের একজন ঊর্ধ্বতন অফিসারের বরাদ দিয়ে আর টিভি দিয়ে একটা ভুয়া ফটো কার্ড বানিয়েছে দেখলেই মানে আবার চোখে পড়ার সাথে সাথে বুঝেছি যে এটা পুরোটাই ভুয়া মানে ডিজাইন দেখলেই বোঝা যায় কপি করেছে এআই দিয়ে বানিয়েছে তারপরে দেখলে বোঝা যায় যে এটা ভুয়া কি যে শরীফ ওসমান হাদির উপর গুলি করেছে জামাত শিবির ভাই গুলি করার সাথে জামাত শিবির জড়িত পুলিশের কেউ এ ধরনের কোনো কথা বলেনি এখন পর্যন্ত ওইভাবে ডিটেক্ট হয়নি কিচ্ছু না কোন তদন্ত হয়নি ওইটাকে রুহুল কবির রিজবি বলছেন যে পুলিশ নাকি বলেছে যে জামাত শিবিরের সাথে জড়িত কতটা মূর্খের ঘরে মূর্খ এর আগে মজা করে দুষ্ট ছেলেপান ফটোগাট বানিয়েছে কি এই দুষ্ট ছেলেপান বিএনপি এবং আওয়ামী লীগের মজা করেই বানিয়েছে তারা তারাও জানে যে এটা নিয়ে হাস্যরস হবে এনসিপির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ করতে যে করাতে যে একজন গ্রেপ্তার হয়েছে তিনি নাকি শাহবাগ থানার শিবির কর্মী এটা নিয়েও কত হাসাহাসি টক করে কতটা মুরুক্ষের দল বিএনপি দেখেন টক করে টকশোতে যে এই নেতারা বলে যে আহ শিবির নেতা ধরা পড়েছে এতটুকু যাচাই করা কমন সেন্স নাই সে কিভাবে এই এয়ার যুগে রোবোটিক্স এর যুগে এই তথ্য প্রযুক্তির যুগে কিভাবে দেশ চালাবে একটু মনে করেই দি যে বিএনপি কতটা গর্ধবের দল সাবমেরিন কেবল স্থাপন করার প্রস্তাব এসেছে অল্প দামে নতুন নতুন যখন বের হয়েছে তখন ওই দুই এক থেকে দুই হাজার ছয় মেয়াদে বিএনপি ক্ষমতায় সাবমেরিন কেবল কি সমুদ্র তলদেশ থেকে তার যে তারের মাধ্যমে আপনারা ইন্টারনেট পান তো বিএনপি এই প্রস্তাব নাকচ করে দিয়েছে কেন যে সাবমেরিন কেবল বলতে তারা ভেবেছিল ও যে সাবমেরিন মনে এটা কোন নিউক্লিয়ার সাবমেরিন বা যুদ্ধ জাহাজstas না ওইসব ঝামেলে আমরা জড়াবো না বুঝতে পারছেন এরা ডিসাইসিভ অ্যাকশন কি এটা বুঝে না মিলিটারি টার্মে যদি আপনি বলেন টেক ডিসাইসিভ এগেইনস্ট ডিসাইসিভ অ্যাকশন তারা এই ডিসেসিভবে না বুঝে না এরা পরিবার বুঝে না কোনটা তাল গাছ আর কোনটা বেল গাছ আর কোনটা বাল গাছ এটা পার্থক্য করার মতো জ্ঞান নাই এরপরে আবার আহ ছবি বিএনপি নেতারা বলছে ছবি প্রকাশ হচ্ছে কি দিয়ে বানিয়েছে যে ওই যে হামলাকারী হিসাবে যাকে এখন পর্যন্ত করা হচ্ছে ছাত্রলীগ নেতা দাউদ ফয়সাল দাউদ সাদিক ক্যামের সাথে চা খাচ্ছেন এরকম মজা করে কোলাপান ছবি বানিয়েছে তো ওইটাকে রুহুল কবির রিজবিরা বিশ্বাস করে ওইটা রাজনৈতিক সমাবেশে বলছেন আপনি চিন্তা করেন এই বিএনপি ডুবানোর জন্য অন্য কোন সাপ্রি দরকার আছে এই রুহুল কবির রিজবিদের মতো মির্জা আব্বাসদের মতো মির্জা ফখরুলদের মতো ছাত্রী তো যথেষ্ট এখন বলবেন যে মির্জা আব্বাস মির্জা ফখরুল কি করেছে মির্জা ফখরুল কি করেছে আপনি জানেন দেখেন এরা কোন জগতে আছে আই জাহিলিয়াতে আছে এরা করবে জনগণের পালস বোঝে রাজনীতি বোঝে না ডাইপার পরে ঘুরে যে কোনো জায়গায় প্রস্রাব চলে আসে এই জন্য কন্ট্রোল করতে পারে ডাইপার পরে ঘুরে এরা কি রাজনীতি করবে এবং ব্যারিস্টার আসাদুজ্জামান ফৌদের কঠিন প্রতিবাদ জানিয়েছেন মির্জা ফখরুল ইনকিলাব মঞ্চ চেনেন না শরীফ ওসমান হাদিকেও ঠিক মতো চেনেন না এরা নাকি রাজনীতি করে এর মানে জনগণের পালস বাস্তবতা নতুন বাংলাদেশ মানুষের পারসেপশন কিচ্ছু জানে না এরা কোন জগতে আছে চান্দের জগতে আছে চান্দাবাজি করতে করতে চান্দের জগতে চলে গেছে আপনি চিন্তা করেছেন যে শরীফ ওসমান হাদিকে চেনে না এ নাকি বাংলাদেশের রাজনীতি করে এ নাকি আবার মহাসচিব যে নেতা যে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব এআই দিয়ে তৈরি সাদিক ক্যামের সাথে সেই ফয়সাল ওরফে দাউদের ছবি বিশ্বাস করে রাজনৈতিক সমাবেশে বলে এরা কতটা স্টুপিট এরা রাজনীতি করার কোনো যোগ্যতা রাখেন এটা রিউমার স্কান থেকে শুরু করে স্কানার থেকে শুরু করে সবাই এটা স্পষ্ট করেছে এটা দেখলেই বোঝা যায় এটা স্পষ্ট করা কি আছে আমার মির্জা আব্বাস হুমকি দিচ্ছেন আমি যদি কাল হুকুম দিতাম তাদের তুলোধনা করতে পারতো আমার ছেলে পেলেরা এটা হচ্ছে আরেকটা মূর্খ গর্ধপের জগতে আছে কারণ কি জানেন তুলোধনা করতে পারতো হাস্যকর কথা কখনোই না মির্জা আব্বাসদের এই জেনজি দুচে না মির্জা আব্বাসের মতো কোন চান্দাবাসকে জেনজি দুচে না তারেক রহমানের সালে কাউ তারেক রহমান সাউয়া এই স্লোগান দেয় জেনজি সেখানে মির্জা আব্বাস কোন সাটের বার এটা কে গনে আরে হাসিনা কে গনে না ওবায়দুল কাদের ঢাকার কসাই আসাদুজ্জামান খান কামাল কে গনে না এই জেনজি আর মির্জা আব্বাসের মতো একজন ধ্বজবঙ্গ এসেছে তরুণ প্রজন্মকে ভয় দেখাতে তুলোধনা করতে পারতো মায়ের খেয়ে হাড্ডি গুড্ডি ভেঙে চলে যেতে হতো এই মানে তরুণ প্রজন্মের সাথে আবার ফাজলামি করতে আসলে জুতো আর বাড়ি খাওয়া লাগবে অসভ্য কারণ ভয় দেখায় এখানে ফুটেজ খাইতে গেছে শিক্ষিত স্মার্ট ছেলেপানদের প্রতিবাদের মুখে পড়েছে এই অশিক্ষিত সর্বার্দী কলেজ থেকে থার্ড ক্লাসে ডিগ্রি পাওয়ার ডিগ্রি পাশ করা এরা এখন আবার ভয় দেখায় কাকে ভয় দেখায় ওই তোমার আব্বাকেই তো এরা গুনে না তো দর্শক আবু সাদিক কায়েম ডাকসু তিনি লিখেছেন ফেসবুকে আওয়ামী প্রভাকাণ্ডা সেল কর্তৃক প্রচারিত এআই জেনারেটেড ছবিকে সত্য ধরে নিয়ে বিএনপি সিনিয়র নেতা রুহুল কবির রিজবি শরীফ ওসমান হাদির হত্যা চেষ্টাকারীদের সাথে আমাকে জড়িয়ে যে অপতত্ত্ব ছড়িয়েছে তা বিএনপির মতো সংগঠনের সিনিয়র নেতার কাছ থেকে কোনোভাবে প্রত্যাশিত দায়িত্বশীল আচরণ নেয় আর এরা তো মূর্খ এরা বুঝবে কিভাবে প্রমাণিত হলো যে এদের রাজনীতি করার যোগ্যতা নাই বিএনপির দেশ চালানোর যোগ্যতা নেই এবং এরা পারবে না এরা জিততে পারবে না এদের জামানত বাজেপ্ত হবে এরা কিচ্ছু পারবে না যারা আগামী বাংলাদেশ করার আশ্বাস নিয়ে জনতার কাছে যাচ্ছেন তারা কোনো সংকটে সত্য আনার চেষ্টা করেন যাই হোক মানে অনেকে বলছে যে মানহানি মামলা করেন কোনোভাবে যদি এরা জিতেও তিন মাসেও এই মূর্খদের কারণে বিএনপি টিকতে পারবে না লিখে রাখেন